নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব নগেন্দ্রনাথ গুপ্তের লেখা গল্প চিরকুমারী। তাহলে শুরু করি। গল্পের নাম চিরকুমারী। তোমরা স্বামী পার্শ্ববর্তিনী, তোমরা আমার কথা বুঝিবে না। তোমাদের কৌমার্য সুখের ছিল, এখন বিবাহের সুখ ভোগ করিতেছ। স্বামীর বামার্ধ ভাগিনী, সন্তান পালিনী সুন্দরী আমার কথা বুঝিবেন না, হয়তো শুনিবেন না। আমি কুমারী। বিবাহের সম্বন্ধ হইয়াছিল, কিন্তু বিবাহ হয় নাই। আমি দরিদ্র কন্যা, নিতান্ত শৈশবাবস্থায় পিতার মৃত্যু হয়। মাতা বিবাহের সম্বন্ধ করিতেছিলেন, এমন সময় তাহাকেও কাল হরণ করিল। আত্মীয় কুটুম্ব কেহ নাই, দাঁড়াই কোথায়? গ্রামস্থ লোকে আশ্রয় দিল, আশ্রয় পাইলাম। দেখিতে দেখিতে বড় হইয়া উঠিলাম। কেহ কেহ বিবাহের সম্বন্ধ করিল, কেহ কহিল চাঁদা তুলিয়া বিবাহের ব্যয় নির্বাহ হইবে। দুই একজন দেখিতে আসিল। মস্ত ডাগর মেয়ে মনস্থ হইল না। দুই একটা সম্বন্ধ আসিল, আমার মনস্থ হইল না, বিবাহ হইল না। কিছুদিন পরে বিবাহের আর কোনো কথা উঠিত না। কুলীন কন্যার ফুল গাছের সঙ্গে যেমন বিবাহ হইত, আমার তাহাও হইল না। আমি জগতে একা আসিয়া একাই আছি। বিবাহের সুখ, বৈধব্যের দুঃখ কিছু জানি না। আমি একাকিনী। পুরুষ যেমন একা থাকে তেমন নয়। আমি আপনাকে লইয়া আপনার প্রাণের মধ্যে একাকিনী আছি। এমন করিয়া আর ভালো লাগে না। এমন করিয়া আপনাকে লইয়া আর থাকিতে পারি না। আপনার কানে আপনার কাহিনী আর বলিতে পারি না। আমার সুখ কি দুঃখ তাহা আমি জানি না, কেননা লোকে যাহাকে সুখ দুঃখ বলে, আমার কপালে তাহা কখনো ঘটে নাই। এইমাত্র বুঝিতেছি যে এখন মন কেমন অস্থির হইয়াছে। এখন আর ঘরে বাঁধা, এ জগতে বাঁধা থাকিতে ইচ্ছা হয় না। ইচ্ছা হয় আকাশময় উড়িয়া বেড়াই, গ্রহ হইতে গ্রহান্তরে ভ্রমণ করিয়া বেড়াই। এই অস্থির প্রাণের অস্থির কথা তোমরা শুনিবে কি? তোমরা সংসারারণ্যে বিচিত্র উপবন রচিত করিয়া জগতের সুখ সৌন্দর্য স্নেহ প্রণয় উপভোগ করিতেছ। তোমরা সব যুগল যুগল, যে একা সেও হৃদয় মধ্যে আর কাহার মূর্তি ধ্যান করে। তোমরা আমার এ কথায় মন দিবে কি?
তোমাদের যে সুখ, সে সুখ আমার নাই। তোমাদের যে দুঃখ, আমার সে দুঃখ নাই। তোমাদের যে আশা, আমার সে আশা নাই। তোমরা আমার কথা শুনিবে কি? আমার মন আমি বুঝি না। তোমরা যদি আমার কথা শুনো, তবে আমি আপনার মন বুঝিতে পারি। তোমরা যদি আমার কথা শুনিয়া অশ্রুমোচন করো, তবে আমি বুঝিব যে আমি এই আজন্মকাল দুঃখ ভোগ করিয়া আসিতেছি। আর যদি তোমরা হাসো, তাহা হইলে আমি আমার এই অবস্থা সুখের বলিয়া জানিব। তোমরা কি আমার কথা শুনিবে না? এ জগতে কেন আসিলাম? পৃথিবীতে জন্মগ্রহণ করিয়া কি হইল? আমি মরিলে কি ক্ষতি ছিল? আমি মরিলে কেহ তো কাঁদিবে না। যাহার থাকিয়া কোনো কাজ নাই, সে আর থাকে কেন? প্রকৃতির এই যে চিরন্তন নিয়ম, পরে পরের জন্য ভাবিবে, পরে পরের জন্য কাঁদিবে, সে নিয়ম ভঙ্গ করিবার আমার কি অধিকার? কালের যে স্রোতে সব ভাসিয়া যায়, অনাদিকাল হইতে বহমান এই খরতর স্রোতে আমাকে ভাসাইয়া লইয়া যায় না কেন? আমি ক্ষুদ্র তৃণখণ্ড, কালের আবর্ত চক্র আমায় গ্রাস করে না কেন? দেখো, আমারও এককালে রূপ যৌবন ছিল, সৌন্দর্য লাবণ্য সব ছিল। আমি মরুভূমে ফুটি নাই। আমাকে পরিগ্রহ করে এমনও দুই চারিজন ছিল, কিন্তু আমার বিবাহে মন সরিল না। দেখিলাম আমাকে বিবাহ করিয়া কেহ সুখী হইবে না। একবার কেবল চিত্ত চঞ্চল হইয়াছিল, একবার আমার সংকল্প বিচলিত হইয়াছিল। যৌবন নদীর কূলে কূলে জল, সেই সময় একবার কেবল প্রণয়ের তরঙ্গে জীবনের মূল পর্যন্ত কাঁপিয়া উঠিয়াছিল। তাহার পর সে ভ্রমও ভাঙিয়া গেল। আমি সব কথা বলতে বসিয়াছি, সে কথাও বলিব। তোমরা বুঝিয়া দেখো আমাকে পাপ স্পর্শ করিয়াছে কিনা। একদিন প্রাতে আমি পাড়ার স্ত্রীলোকদিগের সঙ্গে গঙ্গা স্নানে যাইতেছিলাম। পথে একজন যুবা পুরুষ দাঁড়াইয়াছিল। সে আমাকে চাহিয়া দেখিল, আমিও একবার চাহিলাম। চারি চক্ষে মিলিল, তখনই চক্ষু নত করিলাম। তোমাদের প্রণয় কেমন আমি তাহা জানি না। আমি কখনো প্রণয় সম্ভাষণ করি নাই, কেহ আমাকে প্রেমের কথা বলে নাই। কখনো কোনো পুরুষকে দেখিয়া আমার কোনরূপ চিত্তবৈকল্য হয় নাই। গঙ্গা স্নানের পথে মজিলাম, আর কিছু নয়, একবার দেখা মাত্র। তাহার পর সব ভুলিয়া গেলাম। অবশিষ্ট পথ যেন স্বপ্নের মতো বোধ হইল।
সঙ্গিনীগণ কি বলাবলি করিতেছিল কিছুই শুনিতে পাইলাম না। সম্মুখে স্বর্গ হাসিতেছিল। প্রস্ফুটিত পারিজাত মন্দারের সৌরভে প্রাণ আকুল হইয়া উঠিল। গঙ্গা জলে নামিতে বোধ হইল মন্দাকিনীর জলে অবগাহন করিতেছি। হরি হরি, চক্ষের মিলনে এত সুখ, না জানি হৃদয়ের মিলন কেমন। গৃহে ফিরিতে পথে আবার সেই মূর্তি দেখিলাম। আবার এবার চাহিতে চমক হইল, স্বর্গ স্বপ্ন ভাঙিয়া গেল। দেখিলাম সেই দেবতুল্য চক্ষে ইন্দ্রিয় লালসার কটাক্ষ। গৃহে আসিয়া শুনিলাম সে পশুবৃত্ত পাপিষ্ঠ, যুবতী দিগের সর্বনাশের চেষ্টায় ভ্রমণ করে। স্বর্গ চুরমার হইয়া গেল। আর আমি পথে বাহির হইতাম না। প্রণয় কাহাকে বলে? তোমরা পতির পার্শ্বে দাঁড়াইয়া পতিমুখ দেখিয়া যখন আনন্দে ভাসিতে থাকো, সেই সময় কি প্রণয় অনুভূত করো? আমি তো প্রণয় জানি না, তবে সেই চক্ষে চক্ষে সম্মিলন, সেই অননুভূতপূর্ব মোহের আবেশ, সেই স্বর্গচিত্র মনে পড়ে বটে। তাহাই কি প্রণয়? ধিক এমন প্রণয়! যাহাকে স্পর্শ করিতে হইলে ঘৃণা হয়, তাহার সহিত আবার প্রণয় কিসের? হয়তো প্রণয় তাহাকে বলে না, হয়তো যেটুকু চক্ষে চক্ষে মিলিত হয় সেইটুকু প্রণয়। যে কয় মুহূর্ত চক্ষু মিলন হয়, সেই কয় মুহূর্ত উভয়ে উভয়ের উপযোগী। সেই ইন্দ্রিয়পরায়ণ দুর্বৃত্ত পুরুষের হৃদয়ে যেটুকু দেবভাব ছিল, সেইটুকু আমার প্রাণের সহিত মিশিয়া কয়েক মুহূর্ত নন্দনকাননে বিচরণ করিয়া থাকিবে। নহিলে যাহার ছায়া মাড়াইতে নাই, সে আমার চিত্তহরণ করে কিরূপে? তোমরা কি মনে করো আমি বলিতে পারি না? কিন্তু আমি ভাবি যে রমণীর প্রণয়ের প্রতিদান পুরুষে সম্ভবে না। এ কথা বলাতে গৌরব কিছু নাই, বরঞ্চ অগৌরব আছে। আমাদের প্রকৃতি পুরুষের অনুরূপ হইলে কি ক্ষতি ছিল? পুরুষে যেমন ভালোবাসে, আমরা সেইরূপ ভালোবাসিলে কি ক্ষতি ছিল? আবার পুরুষেরা বলেন যে রমণী সহজে ভোলে। হায়, পুরুষে আপন মন বুঝিতে পারে না, আমাদের কি বুঝিবে? এখন আর সেকাল নাই। যৌবনের ফুল ঝরিয়াছে, কোনোদিন জীবন বৃক্ষের মূল শুকাইবে। এখন আর প্রণয়ের কথায় কাজ কি? যখন যৌবন ছিল তখনই প্রেমের চিন্তাকে কখনো মনে স্থান দিই নাই, এখন আর সে কথায় কাজ কি?
লোকে মনে করে যাহার যৌবন নাই তাহার প্রণয়ের কথায় কোনো অধিকার নাই। কেহ কি বুঝে না যে অতৃপ্ত লালসা চিরকাল সমান থাকে, কালক্রমে বাড়ে বই কমে না? আমি শুধু প্রণয়ের কথা বলি না, কেননা সে তৃষা আমাকে কখনো দহন করে নাই, একবার স্পর্শ করিয়াছিল মাত্র। মানুষের আকাঙ্ক্ষা অপরিহার্য, বাসনা অতৃপ্ত। যদি বয়সের সঙ্গে সব ফুরাইত, তবে কবির কল্পনা কোথায় থাকিত? কবি বার্ধক্যে বালকের অমৃতময় হাসি কিরূপে কল্পনা করিত? জগতে স্নেহ আছে, আশা আছে, ধর্ম আছে, সব কি বয়সের সঙ্গে যায়? আমি কিছু চাহি না, আমি কিছু পাই নাই। জগতে আমার জন্য কিচ্ছু নাই, আর কোথাও কি আমার জন্য কিচ্ছু নাই? আছে কি না তাহাও এতদিন জানিবার কোনো ইচ্ছা ছিল না। ভাবিতাম কোথাও কিছু থাকিলে আপনি জানিতে পাইব। সে নিশ্চেষ্টতা এখন গিয়াছে, এখন জানিতে ইচ্ছে করে। আমি যদি কোথাও কোনো সুখ দুঃখের ভাগিনী না হইব, তবে আমি এই ক্ষুদ্র ভূমিখণ্ড পুরিয়া রাখিয়াছি কেন? আমি সরিলে তো অপরের স্থান হইত। ইচ্ছা হয় আকাশের জ্যোতিস্তরঙ্গে আরোহণ করিয়া অন্য কোনো গ্রহে ভাসিয়া যাই, দেখি সেখানে আমার ভাগ্যে সুখ দুঃখ কিছু আছে কিনা। নিয়তির চক্র কাহাকেও পেষণ করে, কাহাকেও আকাশে তুলিয়া লইয়া যায়। আমাকে ফেলিয়া গেল কেন? আমার ভাগ্যে জীবলোকের নিয়মের ব্যতিক্রম ঘটিল কেন? ব্যতিক্রম মাত্রেই কি দুঃখময়, তাহা তো জানি না। আমি তো বলিতেছি, আমার এ সুখ কি দুঃখ তাহা আমি জানি না। ইচ্ছা করে একবার খুঁজিয়া দেখি, একবার আকাশ পাতাল তন্ন তন্ন করিয়া দেখি কোথাও আমায় কেহ চিনিতে পারে কিনা। কে জানে কোথায় কি আছে। আকাশের কক্ষায় কত গ্রহ, কত উপগ্রহ, কত নক্ষত্র আছে। সেই বিশাল আলোক সমুদ্রের মধ্যে এ হৃদয় আলোকিত করিবার জন্য কি একটি কিরণ নাই? কোথাও কি কোনো জ্যোতির্ময় দিব্যমূর্তি আমার অপেক্ষায় বসিয়া নাই? তোমরা বিদ্রুপ করিও না। যে যাহার পথ চাহিয়া থাকে সে যৌবন চায় না। যৌবন এক দণ্ডের জোয়ার, প্রণয় চিরবাহিনী স্রোতস্বিনী। আকাশে কোথাও কিছু না থাকে, পাতালেও কি নাই? অন্ধকারের কুক্ষি মধ্যে প্রবেশ করিয়া দেখি কোথাও কোনো নিভৃত স্থানে আমার জন্য অর্ধহস্ত পরিমিত স্থান নির্দিষ্ট নাই কি?
অন্ধকারে চক্ষু মুদ্রিত করিয়া কেহ কি আমার নাম ধরিয়া ডাকে না? না ডাকে ক্ষতি কি? এতদিন তো কেহ ডাকে নাই, কেহ কখনো না ডাকিলেই বা আমার কি ক্ষতি? তবু খুঁজিতে ইচ্ছা করে, মন কিছুতেই বুঝে না। জগতে কিছুই নিষ্প্রয়োজন নহে। কেবল কি আমি বিনা আবশ্যকে জন্মগ্রহণ করিয়াছি? যে নিয়মে বিশ্ববদ্ধ, সে নিয়মের এমন ব্যভিচার কেন হইবে? যুবতীর প্রণয়, মাতার স্নেহ কেমন? প্রণয়ের সম্ভাষণ কেমন? সন্তানের জন্য অগাধ সাগর তুল্য স্নেহ কেমন? এক হৃদয়ের জন্য অন্য হৃদয়ের তৃষা কোথা হইতে আসে? একে অপরের মুখ চাহিয়া থাকে কেন? আমি কাহারও মুখাপেক্ষা করি না, তাহাতে তো আমি সুখ দুঃখ কিছু বুঝিতে পারি না। না পারি এ চিত্তচাঞ্চল্য তো দূর করিতে পারি না। মায়ার মোহময় বন্ধন হইতে কে আমায় অন্তরিত করিল? নিয়মের শৃঙ্খলে বিশ্ব চরাচর কে বাঁধিল? গ্রহগণ কেন সূর্যকে প্রদক্ষিণ করে? বিশ্বের ভিতর কেহ স্বতন্ত্র থাকে না কেন? একে কেন অপরের উপর নির্ভর করে? কেহ কি আমায় স্পর্শ করিবে না? কেহ কি আমার মুখ চাহিবে না? তোমরা একবার আমায় বলো, আমি শ্রবণ ভরিয়া শুনি। বলো, তোমরা প্রণয়ে কি সুখ পাও, স্নেহে কি সান্ত্বনা পাও? আমার এ দুরন্ত চিত্ত বশ করিতে পারিলাম না। মানুষের নিকট মন গোপন করিয়াছি, আপনার নিকট হইতে গোপন করিব কিরূপে? হয়তো এ হৃদয়ে প্রেমের উৎস অথবা স্নেহের প্রবাহ লুক্কায়িত ছিল, নিরুদ্ধ করিল কে? আমি নদী প্রবাহে জলবিন্দু, স্রোতে মিশিলাম না কেন? বুঝি এখানে আমাকে আপনার বলে এমন কেহ নাই। বোধহয় আমি আর এক জগতের জীব, এখানে ভ্রমক্রমে নীত হইয়াছি। এখানে তো কেহ আমার কোনো সংশয় ভঞ্জন করিল না। এ জগৎ পরিত্যাগ করিয়া অন্যত্র যাইব, দেখিব আমার জন্য কি কোথাও কিচ্ছু নাই। মেঘ হইতে দূরে, গ্রহ হইতে দূরে, আকাশ হইতে দূরে, নক্ষত্র হইতে দূরে গমন করিব, যেখানে স্থল জল আকাশ কিছুই নাই, কর্ণে শব্দ প্রবেশ করে না, চক্ষে দৃশ্য প্রতিভাত হয় না, নিঃশ্বাস বহে না, ত্বক স্পর্শ অনুভূত করে না, মন অচল হয়।
সেই শব্দশূন্য, আলোকশূন্য, অন্ধকার শূন্য, বায়ুশূন্য, কালশূন্য প্রদেশে একেলা দাঁড়াইয়া রহিব। দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখিব সেখানে কোনো জ্যোতির্ময় মূর্তি আগমন করে কিনা, সেই চির নীরবে কোনো শব্দ বাহিত হয় কিনা। সেখানে চিত্তের অস্থৈর্য থাকিবে না, সেখানে অনন্তকাল আর কাহারও প্রতীক্ষা করিতে আপত্তি কি? এখন এই দুরন্ত চিত্তাস্থিরতা আমাকে ব্যাকুল করিয়া তুলিয়াছে, তখন একমাত্র চিন্তায় পরিণত হইবে। সুদীর্ঘকাল অপেক্ষা করিতে কষ্ট হইবে না, কারণ কাল পরিমাণের কোনো উপায় থাকিবে না। ধীর শান্ত চিত্তে রজনী যেরূপ নীরবে দিবসের প্রতীক্ষা করে, সেইরূপ আপন অভিলষিতের পথ চাহিয়া থাকিব। প্রণয় অথবা স্নেহ, ধর্ম অথবা শান্তি কি আসিবে, কে আসিবে তাহা জানি না, কিন্তু এ হৃদয় শূন্য পড়িবে। যে আমার জন্য নির্মিত সে আমার পাশে আসিয়া দাঁড়াইবে, উভয়ের দীর্ঘস্থায়ী উদ্বেগ ঘুচিবে। সেদিন কি আসিবে? তবে কি ইহজগতে আমার জন্য স্থান নাই? এতক্ষণ শুনলেন নগেন্দ্রনাথ গুপ্তের লেখা গল্প চিরকুমারী। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।